এই যে এইভাবে এই ভারতীয় তাবেদার আজকে সংবিধানের দোহাই দিয়ে তারা নির্বাচন করছে, অন্যদিকে এই তাবেদাররা তারা সংবিধান লঙ্ঘন করছে। এদের কাছে সংবিধান বলে কিছু নাই, এদের কাছে ক্ষমতা হলো মুখ্য। ক্ষমতায় থাকার জন্য 1 কোটি মানুষকে যদি গুলি করে হত্যা করতে হয়, প্রশাসনের মাধ্যমে তারা গুলি করে হত্যা করে ক্ষমতায় থাকতে প্রস্তুত রয়েছে। আমরা কি করবো? আমাদের করণীয় কি? আমাদের অবশ্যই আমেরিকা, ইউরোপের দিকে, জাতিসংঘের দিকে তাকিয়ে থাকলে হবে না। তারা অনেক বক্তব্য দিয়েছে, অনেক বিবৃতি দিয়েছে, স্যাংশন দিয়েছে। এখন যা কিছু করার এই বাংলাদেশের জনগণকেই করতে হবে এবং সেটি করার জন্য এদেশে গণঅভ্যুত্থান সৃষ্টি করতে হবে। জনগণকে তার ভোট এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নেমে আসতে হবে। জনগণ যদি রাজপথে নেমে আসে, ওই শেখ হাসিনাকে ভারত যতই সহযোগিতা করুক, ওই চীন যতই বাংলাদেশের এই অবৈধ সরকারকে স্বীকৃতি দিক না কেন, এই সরকার জনগণ রাস্তায় নেমে আসলে এক মিনিটও ক্ষমতায় থাকতে পারবে না। সুতরাং আমাদেরকে বাংলাদেশের জনগণের কাছে যেতে হবে, বাংলাদেশের জনগণের কাছে আমাদের কথাগুলো বলতে হবে। এখানে আমার অত্যন্ত ভালো লাগে যে আমরা যখন সমাবেশ করি, এই রিক্সা চালক ভাইয়েরা, এই শ্রমিক ভাইয়েরা, এই হকার ভাইয়েরা, তারা আয় উপার্জন বন্ধ করে আমাদের বক্তব্য শোনার জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে যায়। পাহারা না দিতে পারেন, যদি আমার ভাইদেরকে রক্ষা করতে না পারেন, তাহলে ওই বন্দুক আপনাদের হাতে রাখার দরকার নাই। আপনাদেরকে বেতন দেওয়া হয় জনগণের ভ্যাট এবং ট্যাক্সের টাকায়। জনগণের নিরাপত্তা দেওয়া আপনাদের দায়িত্ব। অথচ এই 15 বছরে এই আওয়ামী তাবেদার ক্ষমতায় রয়েছে, 1064 জন বাংলাদেশি নাগরিককে বিএসএফ সদস্য হত্যা করেছে। কোন প্রতিক্রিয়া আওয়ামী লীগ দেখিয়েছে? আওয়ামী লীগ প্রতিক্রিয়া দেখিয়েছে, বলেছে, ওবায়দুল কাদের বলেছে ভারতের সাথে আমাদের রাখি বন্ধনের সম্পর্ক। ওই আলগা মোমেন বলেছিল ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এই বর্তমান পররাষ্ট্রমন্ত্রী ভারতীয় তাবেদার তিনি বলেছেন 14 সালে ভারতবর্ষের সরকার আমাদেরকে সহযোগিতা করেছিল, 24 সালেও তারা আমাদেরকে সহযোগিতা করেছে। মাথা নত করে এই কথা বলেন, এদের মেরুদণ্ড নাই, এদের শিরদাঁড়া নাই, এরা ভারতীয় তাবেদার, এদেরকে বাংলাদেশ থেকে হটাতে হবে। এই যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন চলছে না সামাজিক যোগাযোগ মাধ্যমে, ভারত খেদাও, এই তাবেদারকে বাংলাদেশ থেকে খেদাতে হবে।
আওয়ামী লীগকে Bangladesh থেকে খেদাতে হবে। আওয়ামী লীগের মধ্যে সবাই খারাপ না, অনেক ভালো মানুষ আছে। তোফায়েল আহমেদকে বর্ষিয়ান নেতা, ৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়ক মন্ত্রিত্ব দেওয়া হয়েছে। মন্ত্রিত্ব দেওয়া হয়েছে যারা শেখ হাসিনার পায়ে সালাম করতে পারে, যারা মাথা নত করতে পারে, যাদের শিরদাঁড়া রয়েছে, তাদের কাউকে এই মন্ত্রী পরিষদে ঠাঁই হয়নি। বন্ধুগণ, এই অবৈধ সংসদ অসাংবিধানিক, এখানে এখনো পর্যন্ত ৬৪৮ জন সংসদ রয়েছে। মন্ত্রীরা সব শপথ নিয়ে ফেলিয়েছে।